হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে আছেন, পৃথিবীর দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এমন সাহাবী ছিলেন, এমন বলিষ্ঠ কণ্ঠের আওয়াজ ছিল গো মুসলমান, যাকে দেখে শুধু মানব ভয় পেত না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হেঁটে যেতেন, তাকে দেখে জেন শয়তান পর্যন্ত রাস্তা ছেড়ে দিত। কঠিন সাহাবী, যতদিন কাফের ছিলেন সব কাফেররা তাকে দেখে ভয় পেত। রাগী জালালি মেজাজের মানুষ ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন ইসলাম কবুল করলেন, সেই দিন নবীজি সব থেকে বেশি খুশি হয়েছিলেন। লাগবে না জি মুসলমান চিন্তা করেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এত রাগী মানুষ, কথার আগে তলোয়ার চলতো বেশি। সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন নবীজির মৃত্যুর খবর শুনলেন, খবর শোনার সাথে সাথে খাপ থেকে তলোয়ার বার করে বলছে, কে বলেছে নবী ইন্তেকাল করেছে? নবীর প্রতি কত প্রেম, কত মোহাব্বত, কত শ্রদ্ধা, কত সম্ভ্রম, কত ইজ্জত নবীর প্রতি। নবী ইন্তেকাল করেছেন যেন সাহাবী মেনে নিতে পারছেন না। কি প্রেম! কে বলছে নবী চলে গেছে, তার গর্দান ফেলে দেব। কিন্তু বাস্তব তো মেনে নিতেই হবে বাবাজি। এই রকম মেজাজের মানুষ ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে আছেন, দেশ পাহারার কাজে নিয়োজিত খলিফাতুল মুসলিমিন, মুসলমানদের খলিফা। দেশ পাহারা দিচ্ছে, কে কোথায় যাচ্ছে, কোন বাড়িতে রান্না হচ্ছে, কোন বাড়িতে রান্না হয় না, কার বাড়িতে কান্নার আওয়াজ, কার বাড়িতে কষ্ট। খলিফাতুল মুসলিমিন দেশ ঘুরে ঘুরে, গ্রামগঞ্জ ঘুরে ঘুরে তিনি দেখছে। হঠাৎ করে একজনের উপরে চোখ পড়ল, মদিনার বাজার থেকে একজন যুবক মদ খেতে খেতে রাস্তা থেকে হেঁটে আসছে। মদিনার বাজার থেকে মদ কিনে, যে মদ খায় সে সোজা হয়ে হাঁটতে পারে বাবাজি? 10 ফুট রাস্তা একাল লাগে, একবার রাস্তার এদিক একবার ওদিক। তাফসীর ইবনে কাসিরের ভিতরে আছে, মদ খেলে তিনটে গুণ বর্ণনা করা আছে, সে সোজা হয়ে হাঁটতে পারবে না। নাম্বার 2, তার বমি হবে। নাম্বার 3, তার রাত্রে কাশি হবে। ইবনে কাসির রহমতুল্লাহ আলী তাফসীর ইবনে কাসিরের ভিতরে 7 পারার দ্বিতীয় নম্বর পৃষ্ঠার প্রথম আয়াতের তাফসীর করতে গিয়ে এই জিনিসগুলো লিখেছেন। জীবনে তো মদ খাইনি, যারা খান এই তিনটে জিনিস মেলাবেন। বমি হবে, মাথার যন্ত্রণাও থাকবে, এটাও লিখেছেন, মাথার যন্ত্রণা, মাইগ্রেনের রোগও তাড়াতাড়ি ধরে যাবে, চশমা ছাড়া চলতে পারবে না, বড় বড় রোগ আসবে তার। আর মদ যারা খায় তাদের প্রথম শরীরে যত অর্গান আছে, প্রথম যে অর্গানটা এফেক্টেড হয় সেটা হলো লিভার। সেটা কি? লিভার।
এই যে লিভার আছে, লিভারের উপরে কোনো আবরণ নাই, আস্তরণ নাই। হার্টের উপরে দুইটা আস্তরণ থাকে, আবরণ থাকে। এজন্য হার্ট সরাসরি ডাইরেক্ট ধীরে ধীরে এফেক্ট হয়, তবে ডাইরেক্ট তাড়াতাড়ি এফেক্ট হয় না, লিভারটা আগে ড্যামেজ হয়। মদ খাবেন না, হারাম। আল্লাহ মায়ের থেকে বহুগুণে ভালোবাসেন, এজন্য মা যেমন তার সন্তানের কোনো ক্ষতি চান না, বিপদ চান না, আমার দয়ার আল্লাহ তার বান্দারও কোনো ক্ষতি চায় না। জোরে বলেন সুবহানাল্লাহ। মদে আমাদের ক্ষতি। নবীকে প্রশ্ন করা হয়েছিল মদ আর জুয়া সম্পর্কে। আনিল খামরি ওয়াল মাইসির, জুয়ার মদ সম্পর্কে নবীজিকে প্রশ্ন করা হয়েছে। নবীজি বললেন কুল ফিহিমা ইসমুন কাবীর, এই দুটোই বড় গুনাহ, মদও বড় গুনাহ পাপ, জুয়াও বড় পাপ। জুয়া খেললে এমন এমন পরিবার আছে সব চলে গেছে জুয়ার ভিতরে। ওর যুক্তি আলাদা, ও পেয়েছে 3 লক্ষ টাকা, ও পেয়েছে 1 কোটি টাকা, একজন কে পেয়েছে তার দেখাতে গিয়ে 100 জন ভিখারি হয়েছে, সব বিক্রি করে দিয়েছে, বউর গহনা গাটি যা ছিল স্ত্রীর সব শেষ। জুয়া খেলবেন না, খবরদার, জুয়া থেকে হেফাজত। কিসের লটারির টিকিট কাটেন? 3 বছর আগে একটা মসজিদের জলসা করছি, কালেকশনের সময় বলছে, হুজুর আমি আজ এতদিন ধরে লটারি কাটছি, ভালো কিছু পাইনি, তবে মসজিদের কাজ হবে, জুমার দিন বায়ান হচ্ছিল, কালেকশন হচ্ছিল, আমি এই সপ্তাহে লটারির টিকিট কেটেছি মসজিদের নামে। খোদার কসম করে বলছি, বলছে লটারিটা কেটেছি মসজিদের নামে, 20,000 টাকা পেয়েছি, এটা কি দেওয়া যাবে? লটারি যেখানে হারাম, তার হারামের টাকা আবার প্রশ্ন করে কোন লজ্জা, আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহ তুমি তোমার বান্দাবান্দিদেরকে সমস্ত সুদ থেকে তুমি আল্লাহ হেফাজত করো, সকলে বলেন আমিন। বন্ধন, লোন, এই যা হচ্ছে, কি দরকার রে বাবাজি। আমার দাদু, তার বাপ, তার বাপ, তখনকার সন্তান বেশি ছিল, 8টা 10টা 12টা 14টা করে ছেলে মেয়ে নিত, জীবনে লোন নিতে হয়, জীবনে হারামের সাথে সম্পৃক্ততা করেনি, হারামের সাথে সম্পর্ক ছিল না। তো এতগুলো সন্তান মানুষ করলো কি করে তারা? তাদের তো রুজির অভাবে কেউ মরেনি। আজকে একটা বা দুটো হলে খুব ভালো, তারপরে একদম ফুল স্টপ। একটা আর দুটো, যদি একটা ছেলে বা একটা মেয়ে বা যাই হোক দুটো মেয়ে, এর বেশি আর নিতে চায় না। বলে খাওয়াবে কি হুজুর, আপনারা তো জলসা করছেন, টাকা নিচ্ছেন, চলে যাচ্ছেন, অনেক কথা বলে, খাওয়াবে কে? এই খাওয়ার প্রশ্নটা তোমার দাদুকে গিয়ে করো। তোমার বাপ কাকারও তো 5 ভাই, 6 ভাই বোন, 7-8 ভাই বোন, তোমার দাদু তো তোমার এই ভয় করেনি। আর আল্লাহ তাআলা বলেছেন খবরদার আমার সাথে শিরিক করবি না বান্দা, তোর জুমার নামাজ, তোর 5 ওয়াক্তের নামাজ, তোর সব আমি আল্লাহ নষ্ট করে দেবো। খাওয়ানোর মালিককে জোরে বলেন, রিজিকের মালিককে? আল্লাহ মালিক।
এমনিতে ভারতে মুসলমান দ্বিতীয় সংখ্যাগরিষ্ঠ, আলহামদুলিল্লাহ পড়েন। আর একটু যদি বেশি নিত তো প্রথম স্থান অধিকার করত। সন্তান কম নেবেন না। নবীজি যে কোন নারীদের বিয়ে করতে বলেছেন, নারীদের বৈশিষ্ট্য সম্পর্কে নবীজির হাদিসে আছে, ওই নারীকে বিয়ে করো যার ফ্যামিলিতে সন্তান বেশি হয়েছে, তার মায়ের, তার খালার। তাহলে নবীজি এমন মেয়ে দেখে বিয়ে করতে বললেন, আর আমরা শুধু ফুল স্টপ মারছি। আল্লাহ আমাদের হেফাজত করুক, আল্লাহ আমাদের হেফাজত করুক। রিজিকের দায়িত্ব আল্লাহর উপর ছেড়ে দেন, বাস আপনি চেষ্টা করেন। যে আল্লাহ মায়ের গর্ভে 6 মাস খাওয়াতে পারলেন, খুব চিন্তা করেন তো আজকে রিজিকের চিন্তা করছেন। মায়ের গর্ভে যে সময় কারোর ক্ষমতা ছিল না খাবার সরবরাহ করার, সেই সময় কে খাইয়েছেন? আল্লাহ। কারণ মায়ের গর্ভে তো আমার ইনকাম করার ক্ষমতা নাই, আমি তো দুর্বল ছিলাম, এজন্য সরাসরি আল্লাহ খাইয়েছেন। এরপর যখন দুনিয়ার মুখ দেখলাম, দুনিয়াতে আসার 3 মাস আগে 4 মাস আগে আল্লাহ আমি খাবো কি, তার জন্য আল্লাহ আমার মায়ের বুকে আল্লাহ দুধের ব্যবস্থা করলেন। জোরে বলেন সুবহান। আজকে রিজিকের প্রশ্ন করেন যে খাওয়াবো কি, তো ওই সময়টা কে খাইয়েছে? তখন তো আমার আপনার ইনকাম করার ক্ষমতা ছিল না। আল্লাহ জানেন যে আমার বান্দা ইনকাম করতে পারবে না, ওর নড়ার ক্ষমতা নেই, ওর ইনকাম করার ক্ষমতা নেই, সেজন্য করে আল্লাহ মায়ের গর্ভে পৃথিবীতে আসার আগে দুধের ব্যবস্থা করলেন। খুব ঠান্ডা করলেন না, খুব গরম করলেন না। যদি আল্লাহ খুব গরম করতেন ঠোঁটটা পুড়ে যেত, জবান পুড়ে যেত, কষ্ট হতো বাচ্চার। যদি খুব ঠান্ডা করতে, ঠান্ডা দুধ পান করে আমরা ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, যক্ষা, টিবি আর যত রোগ আছে, বড় বড় লাংসের ইনফেকশন, ফুসফুসের ইনফেকশনে আমরা আক্রান্ত হয়ে যেতাম, মারা যেতাম। আল্লাহ নাতিশীতোষ্ণ করলেন, খুব গরম না, খুব ঠান্ডা না, একটা বাচ্চার যতটুকু উপযোগী দুধ দরকার যেমন আল্লাহ ঠিক তেমনটা দান করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে রিজিকের কথা বলেন, আবার দেখেন মায়ের গর্ভে রিজিকের ব্যবস্থা আল্লাহ ডাইরেক্ট করলেন। দুনিয়াতে এলাম তখনও আল্লাহ ডাইরেক্ট মায়ের বুকে দুধ দিলেন, নাকি দুধের কোনো ট্যাক্স নিয়েছেন আল্লাহ? জি না। ভাবেন। এরপরে যখন দুধ ছাড়লাম, একটা বাচ্চা যখন কিশোর থাকে, 8 বছর, 10 বছর, 12 বছর, 14 বছর, 16 বছর, 18 বছর, ওই ছেলেটা তখন থাকে যুবক। কিশোর বয়স পার হয়ে যখন যুবকের ঘরে যখন পা দেয়, বাউন্ডারিতে যখন পা দেয়, ওর বাপ মা বলে তুই পড়াশোনা করবি, এক পয়সা ইনকাম করতে হবে না। আল্লাহ কি সিস্টেম করেছেন! আল্লাহ তাআলা যখন আমরা বাপ মার ইনকাম হলেও আমরা চলতে পারবো না, তখন আল্লাহ নিজে দুধ পাঠালেন মায়ের বুকে। এরপর আল্লাহ দুধ ছাড়াবার পর বহু বছর পর্যন্ত আল্লাহ বাপ মার আন্ডারেই বড় করলেন। বাপ কখনো আমাদের বলেনি যে তুই আমার জন্য বোঝা, তোকে খাওয়াতে পারবো না, তুই কাল থেকে ইনকাম করতে যাবি। বলেছিল কথা? না।
যতদিন আমরা পড়াশোনার ভিতরে ছিলাম, বাপ মা অক্লান্ত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে আমাদের পিছনে খেটে গেছে। তুই পড় বেটা, তুই পড়, আমি তোর পিছনে সাপোর্ট আছি, আমি বাপ যতদিন আছি পড়, তোকে ইনকাম করতে হবে না এখন। তাহলে এই সময়টাও আল্লাহ বাপ মার আঁচলের ভিতরে, বাপ মার আন্ডারে আল্লাহ আমাদের বড় করলেন, রিজিকের দায়িত্ব বাপ মার কাঁধে চাপিয়ে দিলেন। সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম, যখন আল্লাহ আমাদের যুবক বানালেন তখন আল্লাহ বললেন এইবার আর বাপ মার কাঁধে তুমি বোঝা হইও না। সুবহানাল্লাহ পড়েন। এতদিন আল্লাহ নিজে খাওয়ালেন, আল্লাহ নিজে খাওয়ানোর, সরাসরি খাওয়ানো বন্ধ করে বাপ মার ঘাড়ে চাপালেন। এরপর যখন যুবক হয়েছি তখন আল্লাহও সহ্য করলেন না, বাপ মাও সহ্য করে না। ছেলে যখন বড় হয়, ছেলে যখন যুবক হয়, পড়াশোনা যখন শেষ করে, তখন কোনো বাপ মা চাইবে ওই ছেলেটা বসে ঘরে খা? জোরে বলে, চাইবে না। ওর মা ওকে বোঝাবে আর কতদিন বাপের বোঝা হয়ে থাকবি, একটা কাজ দেখ, তুই জোয়ান হয়েছিস, যুবক হয়েছিস। সুবহানাল্লাহ, কিভাবে রুজিটাকে আল্লাহ কিভাবে তাকসিম করেছেন, বন্টন করেছেন। এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যুবক যখন আমরা হয়ে গেলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইদা কুদিয়াতিস সালাতু, নামাজ পড়ে নাও বান্দা, আগে যুবক হয়েছো নামাজ পড়ো। যখন নামাজ হয়ে গেল, ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, নামাজ হয়ে গেল, এরপর জমিনে তুমি ছড়িয়ে পড়ো, আল্লাহর অনুগ্রহ তুমি তালাশ করো, কাজ তালাশ করো, কাজ পাও না, বহুদিন বসে আছো, তোমার কোনো কাজ নাই, কোনো কারখানায় কাজ পাও না, কোনো জায়গায় তুমি গভর্নমেন্ট সরকারি চাকরি তুমি পাও না, আর তুমি কোনো এমন করে প্রাইভেট চাকরিও তুমি পাও না, তুমিও কোয়ালিফাইড ছেলে, সব ডকুমেন্টসগুলো তোমার ওকে, তারপরেও তোমার চাকরি নাই। আমার আল্লাহ বলেন আমি সব ব্যবস্থা তোরে করে দেব। আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে মাজিদে বলেন কাজ পাও না হে যুবক, তুমি কাজ পাও না, বসে আছো। কোরআনের এই সূরা জুমআ, সূরা জুমআতে আয়াতটার ব্যাখ্যা করে দিই, কাজ আপনি পেয়ে যাবেন, আর আপনার ঘরে বসে থাকতে হবে না। আল্লাহ বলেন কাজ পাওয়ার আগে নামাজি হও। কি বলেছেন আল্লাহ? কাজ করার আগে নামাজি হও, নামাজ ছেড়ে কাজ খোঁজো, আর ওই টাকা তুমি খাচ্ছ। আল্লাহ বলেন আগে নামাজ পড়ে নাও। নামাজ শেষ হয়ে গেল, কাজ বাদ দিয়ে মসজিদের কোনায় বসে শুধু তসবিহ গুনবে সারাদিন, ফেরেশতা এসে তোমারে খাওয়াবে না। তুমি পীর হও না যে হাদিয়া খেয়ে ভুঁড়ি মোটা করবে। তোমার সব নবীরা কাজ করে খেয়েছেন, সাহাবীরা কর্মঠ ছিলেন, কাজ করে খেয়েছেন। আমরা কেমন বড় পীর হলাম রে, মুরিদের কাছে শুধু হাদিয়া নেব, কাজ করব না, কদাল ধরব না, এমন পীরের মূল্য আল্লাহর দরবারে নাই। কাজ করে খাও। নবীর থেকে বড় পীর কে আছে? নবীগণ কাজ করে খেয়েছেন, বসে বসে খায়নি। মানুষের হাদিয়া গ্রহণ করে নবীগণ সাহাবিগণ জিন্দেগি চালায়নি। আপনি সারা জীবন শুধু হাদিয়া আর হাদিয়া পেয়ে কাজ ভুলে গেলে।
ভাইয়ের আমার, আল্লাহ বলেন আগে নামাজ পড়ো, এরপরে জমিনে ছড়িয়ে পড়ো, কাজের তালাশ করো। আবতাগু মিন ফাদলিল্লাহ, কাজের তালাশ করো। কিন্তু কাজের তালাশ কেমন করে করতে হবে? নামাজ তো পড়লে তারপরে কাজের তালাশ করবে। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহি ওয়াযকুরুল্লাহ কাসীরা, তুমি কাজ তালাশ করবে, মনে মনে আল্লাহর স্মরণ করবে, জিকির করবে। কারখানায় যাচ্ছ কাজ দেখতে, সব ডকুমেন্টস ফাইলগুলো সব রেডি করে, তুমি শিক্ষিত হয়েছ, ভালো একটা কাজ করবে, 18-20 হাজার 25 হাজার মাইনে পাবে। তুমি বাসে উঠেছ, দামি বাসে, এসি বাসে উঠে কানে হেডফোনে গান শুনতে শুনতে বাবু তুমি কাজে যাচ্ছ, কাজ করবে, এত সোজা? আল্লাহ বলছে তুই কাজ পাসনি, তোর ফাইল রেডি করে কোম্পানিতে যা আর আমার জিকির কর, ওয়াজকুরুল্লাহ কাসীরা, আমি আল্লাহ তোর কাজের ব্যবস্থা করব। তোর মায়ের গর্ভে কেউ তোরে খাওয়ায়নি, আমি খাইয়েছি। তোর মায়ের বুকের দুধ কেউ দেয়নি, আমি দিয়েছি। তোর কিশোরকালটা আমি আল্লাহ তোর বাপ মার আন্ডারে রেখেছি, তারা কেউ তোকে কষ্ট দেয়নি, খাওয়া নিয়ে তোকে কেউ খোঁচা দেয়নি। এখন তুই যুবক হয়েছিস, নামাজ পড়, কাজের তালাশ কর, আল্লাহর জিকির কর, আমি আল্লাহ আমার জিকির কর, আমার তসবি পড়। কাজ যখন খুঁজতে যাবি তুই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বেশি বেশি করে পড়বি, আল্লাহু আকবার বেশি বেশি করে পড়বি। শেষে আল্লাহ বললেন, এই তসবি পড়তে পড়তে যদি কোনো কাজ না পাওয়া কোনো ব্যক্তি যদি কাজের সন্ধানে যায় আর এই কথাগুলো যদি আমল করে, তসবি পড়তে পড়তে যায়, আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তুফলিহুন, কাজ না পেয়ে ঘরে আসবে না, আমি আল্লাহ কাজ জুগিয়ে দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আমলটা করেন না, কাজ পান কিনা দেখবেন। ভাইয়ের আমার, সুতরাং যে ঘটনা বলতে বলতে এত দূর চলে এলাম, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদখোরকে দেখলেন, মদখোরায় মদখোর দূর থেকে দেখেছে সারা রাস্তা একা হাঁটতে পারে না, সোজা হয়ে হাঁটতে পারে না, এদিকে টলে ওদিকে টলে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব রাগী মানুষ, মেজাজ গরম হয়ে গেছে। এরপরে মদখোর যখন দূর থেকে ওমরের দিকে চোখ পড়েছে, মদের নেশা কেটে গেছে। সাথে সাথে মদের বোতলটা বগলের ভিতরে এইভাবে জামার ভিতরে নিয়ে, মদের মানে বোতলটার ঢাকনার আটকানোর সময় নেই, তাড়াতাড়ি নিয়ে থরথর থরথর করে কাঁপতে শুরু করেছে। যেহেতু ওমর রাদিয়াল্লাহু তাআলা দেখে নিয়েছে যে 12টা বাজিয়ে দেবে, চাবুকের একটা আঘাত ওর পিঠের চাল ছাড়া মাটিতে পড়বে না, আর না হয় ওর মুন্ডু চলে যাবে। মদখোর মদের বোতলটা বগলের ভিতরে নিয়ে আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ আর জীবনে মদ পান করবো না, ক্ষমা করে দাও। আর জীবনে মদের বোতলে স্পর্শ করবো না, আল্লাহ ক্ষমা করে দাও। ওমরের হাত থেকে আল্লাহ তুমি রেহাই দাও, মুক্তি দাও, বাঁচিয়ে দাও। আমি তওবা করছি গো মাবুদ, আর কখনো আমি মদ পান করব না।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশ থেকে যাচ্ছে, ওমর বলছে, এই এদিকে আয়, কোথায় গিয়েছিলিস? হুজুর আলহামদুলিল্লাহ দুধ কিনতে গিয়েছিলাম। ওর হাতে কি দুধ না মদ? জোরে বলে, ওর কি খাচ্ছিল, দুধ না মদ? মদ। সত্যি বললে তবু কিছুটা রেহাই পাওয়ার একটা জায়গা থাকে, যে অপরাধ করেছি মেনে নিয়েছি, তাহলে মানুষ একটু ক্ষমার চোখে কিছুটা হলেও তো দেখবে। ভুলও করেছে, মিথ্যাও বলছে, এমনি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা খুব রাগী মানুষ, মানতে পারবে? যেই বলেছে আমি দুধ কিনতে গিয়েছিলাম, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সোজা তলোয়ার সোজা করে দিয়েছে, তোর গর্দান আলাদা করে দেবো বেয়াদব, কই তোর দুধের বোতল দেখা। তলোয়ার এক হাতে, ওর হাত ধরেছে আর এক হাতে। কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলা দুধ থেকে দেখে বুঝতে পেরেছো মদ খেয়ে আসছে, এখন তো ভয় নেশা কেটে। মদখোর মাথা নিচু করে আছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক হাতে খোলা তলোয়ার, এক হাতে ওরা হাত ধরে আছে। কই তোর মদের দুধের বোতলটা কই দেখা। মদখোর মাথা নিচু করে ভয়ে কাঁপছে কাঁপছে কাঁপছে, আল্লাহ তুমি আমারে বাঁচাও, তুমি আমারে বাঁচাও, এই শেষ সময় তুমি আল্লাহ ছাড়া আর কেউ নাই। মদের বোতলটা উঁচু করে ধরেছে, মাথা নিচু করে আছে, এই বুঝি আমার গর্দান চলে গেল। হযরতে ওমর দেখে বলল, যা চলে যা, তুই বেঁচে গেলি। জোরে বলেন না সুবহানাল্লাহ। মদখোর মাথা নিচু করল, মদখোর এমন করে মাথা উঁচু করে দেখে বোতলটা রেখে দিয়ে হযরতে ওমরের পা দুটো জড়িয়ে ধরে বলে, হুজুর ভুল করেছি, ক্ষমা করে দিন, আমি আর জীবনে মদ পান করব না। আমার আল্লাহ এমন তওবা কবুল করেছে গো, মদখোরের মদ তওবার বদৌলতে ওর বোতলের মদকে আল্লাহ দুধে পরিণত করে দিয়েছে। শুধু বোতলের মদ দুধে পরিণত হয় নাই, ওই যে আঙুল দিয়ে বোতলটা এঁটেছিল, আল্লাহ কুদরতিভাবে ওই বোতলের ঢাকনা তৈরি করে দিয়েছেন। শুধু তাই নয়, মদ খেলে মদের যে দুর্গন্ধ মুখে থাকে গো, আল্লাহ ওই মদখোরের মুখের দুর্গন্ধ তওবার কারণে তার মুখে আল্লাহ দুধের গন্ধ দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। তওবার মতো তওবা করেন, আমার আল্লাহ আছেন। একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা।